হিন্দু ভাই বোনদের নমস্কার, মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম, অন্যান্য ভাই বোনদের আদাব। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। শখ করে দুটা কাচ্চি মাছ কিনছিলাম ও ভাই, ভাবছিলাম বেগুন দিয়ে আলু দিয়ে একটু ভাজি ভাজি করো। আমার 10 টাকার মাছ, এখন আমি কি করি? 10 টাকার মাছ খাইবার যাই আমার একটা বেগুন কিনার লাগবো প্রায় 1.5 থেকে 2 রিঙ্গিটে ভাই। ভাই আমার তো মাথায় ধরে না ভাই, এখন না কি যে করি আমি, বুকের মধ্যে আগুন ধরছে, আমি আর পারি না, আমি পারি না, আর পারি না, আমি সইতেও পারি না, কি যে করি জ্বালার মধ্যে আছি। এইদিকে 10 টাকার মাছ, এইদিকে দুইটা বেগুনের দাম 3 রিঙ্গিটের উপরে। আমি কিছু কি করুম রে ভাই, একটা বেগুনের দাম কত টাকা পড়ে রে ভাই বাংলাদেশে। ও মোর আল্লাহ, ও মোর খোদা, এ কি সর্বনাশ হইল রে আমার, আমার মাথায় বাড়ি পড়ছে রে আল্লাহ। ও আল্লাহ, তুমি আমার মুখে একটু তাকাইলা না, এই অদমের মুখে, এই ফকিরের মুখে একটু তাকাইলা না। ও শখ করে আইছিলাম বেগুন দিয়ে চচ্চড়ি করুম, ভাজি করুম, বেগুন কিনবার নিগে উমর খোদা আইহা দেখি বেগুনে হাতে দিয়াম জানা, হাত দিবার গেলে কারেন্টে শর্ট করে রে ভাই। মালয়েশিয়ায় বেগুন ভাবলেই আমার চোখে জল এসে পড়ে। কে রে এত দাম কে মালয়েশিয়ার বাঙালিরা কি খাবার? এর থেকে তো ভালো আমাকে বাংলাদেশেই রে ভাই, বাংলাদেশে কত সস্তা, আর মালয়েশিয়ায় হাতি দিয়ান যায় না রে ভাই। একটা বেগুনও ভাই না বাংলাদেশে 40 টাকা পড়ে ও ভাই। বাংলাদেশে কত টাকা কেজি একটু জানাইন। আর ভিডিওটা যদি ভালো লাগে ভাই একটু শেয়ার করে দিন, মানুষের দেখার সুযোগ করে দিন। ও।